নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি Nation Time. পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে নিরীহ 26 জন মানুষের। সেই ঘটনার পরেই গতকাল দফায় দফায় বৈঠক হয়। তবে সন্ধ্যায় যে গুরুত্বপূর্ণ বৈঠক হয়, প্রায় 2.5 ঘন্টা ধরে বৈঠক চলে, সেই বৈঠকে বেশ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে 5টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 5টি কড়া পদক্ষেপের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত। 1960 সালে স্বাক্ষরিত হয় এই চুক্তি। যতদিন না পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসের প্রতি তার সমর্থন প্রত্যাহার করছে, ততদিন এই চুক্তি স্থগিত থাকবে। 65 বছরে প্রথম সিন্ধু চুক্তি রদ করা হলো। আর সিন্ধু চুক্তি রদ হলে এক্ষেত্রে পাকিস্তানের কি সমস্যা হতে পারে? মূলত পাকিস্তানের কৃষি জমিগুলিতে যে জল সরবরাহ করা হয় তার প্রায় 90% আসে সিন্ধু থেকেই। একটু যদি আমরা ইতিহাসের দিকে নজর রাখি, তাহলে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও তৎকালীন পাক প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খান 1960 সালের 19শে সেপ্টেম্বর সিন্ধু চুক্তি স্বাক্ষর করেন। বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় সই হয় এই দ্বিপাক্ষিক চুক্তি। যখন ভারতের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে সিন্ধু জলচুক্তি স্থগিত হওয়া নিয়ে, ভারতের বিরুদ্ধে এবার পাল্টা পদক্ষেপ করেছে ইসলামাবাদও। তারা কি জানিয়েছে? তারা জানিয়েছে পাকিস্তানের দিকে জল প্রবাহে বাধা দেওয়ার চেষ্টা হলে সেটাকে তারা যুদ্ধ হিসেবে দেখবে। সিমলা চুক্তি সহ ভারতের সঙ্গে সব দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখা হতে পারে বলেও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। আর আমরা এই বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, জল বন্ধ হলে যুদ্ধ হিসেবে দেখা হবে, পাল্টা হুঁশিয়ারি দেওয়া হয়েছে পাকিস্তানের তরফ থেকে। ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দেওয়া হবে বলেও পাকিস্তানের তরফ থেকে জানানো হয়েছে। ইসলামাবাদে প্রায় 2 ঘন্টা ধরে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক শেষ হতেই এই ঘোষণা করেছে পাকিস্তান। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। যেখানে আমরা দেখেছি গতকালই গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পরেই একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সিন্ধু জলবন্টন চুক্তি ভারতের সঙ্গে পাকিস্তানের তা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। এক্ষেত্রে যা জানি সেটি হচ্ছে পাকিস্তানের যে কৃষি জমি তার মধ্যে সিন্ধুর 90% জল যায়। কতটা ক্ষতির মুখে পড়তে হতে পারে পাকিস্তানকে আর্থিকভাবে?
হ্যাঁ, নমস্কার। প্রথমেই বলি যে গতকালকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি একটা কথা বলার চেষ্টা করেছিলাম যে কোনো একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ একটা মত প্রকাশ করেছেন যে পৃথিবীতে যদি কখনো তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, সেই যুদ্ধটা হবে জলকে কেন্দ্র করে। তো আজকে সত্যি সারা পৃথিবীতে জল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে আন্তর্জাতিক মঞ্চে, এবং তারই প্রতিফলন আমরা দেখছি যে দক্ষিণ এশিয়াতে বিশেষ করে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক, তার পাশাপাশি ভারত Bangladesh দ্বিপাক্ষিক সম্পর্ক, এখানে জলটা কিন্তু লক্ষ্য করুন খুব একটা তাৎপর্যপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে জল, সিন্ধু নদীর জল বন্টনকে কেন্দ্র করে যে ইন্দাস ভ্যালি যে কথা আপনি বললেন একটু আগে, যে সিন্ধু ওয়াটার এগ্রিমেন্ট 1960 সালে যেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে স্বাক্ষর হয়েছিল, সেখানে কিন্তু বরাবরই শুরু থেকেই পাকিস্তান অনেকটা বেশি মাইলেজ ভারত থেকে এই জল বন্টনকে কেন্দ্র করে পেয়ে এসেছে। এবং কেন বলছি এই কথা, তার কারণ হচ্ছে যে এই সিন্ধু ওয়াটার এগ্রিমেন্টের ফলে ভারত কেবলমাত্র 20% জল সিন্ধু ওই ওয়াটার এগ্রিমেন্ট থেকে ব্যবহার করে, আর প্রায় বাকি 80% বা তার বেশি কিছুটা পাকিস্তান সেই জলটা ভোগ করে থাকে। এখন ভারতবর্ষের ক্ষেত্রে এই সিন্ধু ওয়াটার এগ্রিমেন্টের ফলে যেটা ঘটেছে সেটা হচ্ছে ওখানে একাধিক নদী রয়েছে, যেগুলোর মধ্যে ভারতের প্রত্যক্ষভাবে সেই যে জলটা ব্যবহার করে সেখানে তিনটে বিশেষ নদী রয়েছে ইস্টার্ন রিভার্সের অন্তর্ভুক্ত, যার মধ্যে রয়েছে বিয়াস, এবং যার মধ্যে রয়েছে রাভি, যার মধ্যে রয়েছে সাটলেজ, এবং এই তিনটে গুরুত্বপূর্ণ নদী যার জলটা ভারত ব্যবহার করে। হোয়ারাস পাকিস্তানের ক্ষেত্রে যে ওয়েস্টার্ন রিভার্স ফ্রন্টটা পুরোটাই পাকিস্তান কন্ট্রোল করে, এবং সেখানে তার মধ্যে যে যে জায়গাগুলো রয়েছে যেটা হচ্ছে ইন্দাস এবং চেনাব এবং ঝিলাম। সুতরাং এই ইন্দাস, চেনাব এবং ঝিলাম এই তিনটে জায়গা থেকে পাকিস্তান যে জলটা পেয়ে থাকে সেটা প্রায় 80%-এর বেশি। সুতরাং সব মিলিয়ে একটা বৈষম্যমূলক চুক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে এই জল বন্টনকে কেন্দ্র করে 1960 সালে স্বাক্ষরিত হয়েছিল। কিন্তু তখনকার যে পরিস্থিতি ছিল সেটা সম্পূর্ণ ভিন্ন, সেই কারণেই ভারত সরকার এই চুক্তিতে রাজি হয়েছিল। আজকের পরিস্থিতিতে কোনোভাবেই আমরা রাজি হতাম না। তৃতীয় বিষয় হচ্ছে যে জল বন্টনকে কেন্দ্র করে যে পরিস্থিতি আজকে সৃষ্টি হয়েছে এবং ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আপাতত এই জল বন্টনের ব্যবস্থাটা স্থগিত থাকছে এবং চুক্তিটা সম্পূর্ণ বাতিল হচ্ছে না, কিন্তু চুক্তিটা আপাতত আমরা ব্যাকগ্রাউন্ডে ঠেলে দিচ্ছি, অর্থাৎ এই চুক্তিটা আপাতত কার্যকর হচ্ছে না।
এই এই চুক্তি স্থগিত রাখলে ভারতের উপরে কি কোনো রকম প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, সেটাই বলার চেষ্টা করছি যে ভারতের উপরে প্রভাব খুব বেশি পড়বে না, কারণ আমি যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম যে 20% বা তার কিছুটা কম <clears throat> জল কিন্তু ভারত ব্যবহার করে, আর পাকিস্তান ব্যবহার করে 80%-এর বেশি জল। সুতরাং ভারতের উপরে প্রভাব আমি বলবো রাদার ইতিবাচক, কারণ এই জলটা যদি আমরা সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারি তাহলে আমাদের অভ্যন্তরীণ কৃষি ব্যবস্থা থেকে শুরু করে পানীয় জল সরবরাহ থেকে শুরু করে কলকারখানায় জলের প্রয়োজনকে শুরু করে সমস্ত ক্ষেত্রে এই জলের পরিমাণটা আমরা অনেক বেশি বাড়িয়ে দিতে পারবো। সুতরাং ভারতের ক্ষেত্রে রাদার আমি বলবো এটা win win situation, plus point. Whereas পাকিস্তানের ক্ষেত্রে এই যে ক্ষতির পরিমাণ হবে সেটা কিন্তু কোনো অর্থ দিয়ে সেই মূল্যটা ধার্য করা যাবে না। তার কারণ হচ্ছে পাকিস্তানের যে কৃষিভিত্তিক ব্যবস্থা রয়েছে তার অনেকটাই বেশি পাকিস্তান নির্ভরশীল হচ্ছে এই জল বন্টনের ফলে যে সুবিধাটা তারা ভোগ করছে তার উপরে।
হুম হুম হুম
তাছাড়া পানীয় জল তো আছেই।
এখন না হয় এখন না হয় স্থগিত রাখা হলো, তবে সিন্ধু জলবন্টন চুক্তি থেকে কি বেরিয়ে আসতে পারে ভারত? তার কোনো রকম কি সংস্থান রয়েছে, কোনো ক্লজ রয়েছে?
না, যেটা বললাম 1960 সালে যে চুক্তিটা স্বাক্ষর হয়েছে সেটা নির্দিষ্ট সময় অন্তর এই চুক্তিটাকে আমরা রিনিউ করতে হয় এবং সেখানে কিছু ক্লজ রয়েছে, সেখানে কিছু কারণ দেখিয়ে সেই চুক্তি থেকে আমরা বেরিয়ে আসতে পারি। সুতরাং আগামী দিনে যদি পরিস্থিতি ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে স্বাভাবিক না হয়, সেক্ষেত্রে ভারতের একটা প্রভিশন কিন্তু রয়েছে যে আমরা চাইলে এই চুক্তি থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে পারি। এবং তাতেই বোধহয় পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু বলে আমি মনে করছি। কারণ হচ্ছে যে পাকিস্তানকে কোনোভাবেই আমরা জঙ্গি, বিশেষ করে জঙ্গিদেরকে তারা যে প্রশিক্ষণ দিচ্ছে এবং তারা যে স্টেট স্পন্সর টেরোরিজমটাকে কন্টিনিউ করছে গত কয়েক দশক ধরে, সেখানে তাদেরকে কিন্তু আমরা জব্দ করতে পারছি না। সুতরাং আমাদেরকে বিভিন্ন মাধ্যম, একাধিক অল্টারনেটিভ অ্যাভিনিউজ গুলো ভাবতে হবে। তার মধ্যে এই সিন্ধু নদীর জল বন্টন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করছি।
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন, প্রত্যাঘাতের বার্তা দিয়েছেন, তাহলে কোথাও গিয়ে কি দুদেশের সম্পর্ক যে যুদ্ধের দিকে কি এগোচ্ছে বলে মনে করছেন?
না দেখুন, যুদ্ধের দিকে এগোচ্ছে বলতে এই পরিস্থিতিটা ইতিমধ্যেই একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যুদ্ধ শুরু হয়নি, কিন্তু যে ধরনের বাক্যালাপ দুই দেশের দিক থেকে আমরা উঠে আসতে দেখছি এই গত 24 ঘন্টা বা তার বেশি সময় ধরে, সেখানে কিন্তু একটা যুদ্ধকালীন পরিস্থিতির মতনই প্রিপারেশন চলছে। সেটা ভারতের ক্ষেত্রেও হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে পাকিস্তানের ক্ষেত্রেও হতে পারে। সুতরাং আগামী দিনে যুদ্ধ হলে রাদার আমি বলবো যে যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কিন্তু যুদ্ধটা কি ধরনের হতে পারে সেটা নিয়ে বোধহয় একটু ভাবনার অবকাশ রয়েছে। তার কারণ হচ্ছে যে আমরা কি অল আউট ওয়ারে পাকিস্তানের সঙ্গে যাব, নাকি ইতিপূর্বে আমরা যে সার্জিক্যাল স্ট্রাইক করেছি, পুলওয়ামা করেছি, সেখানে সেই ধরনের কিছু স্ট্রাইকের মধ্যে যাব, নাকি আমরা সারা বিশ্বের যে প্রধান প্রধান রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে একসাথে নিয়ে তাদের একটা কনসেনসাস ওপিনিয়ন ডেভেলপ করে পাকিস্তানের উপরে সামগ্রিকভাবে চাপ সৃষ্টি করব, সেটা অর্থনৈতিক হতে পারে এবং নানান রকমের চাপ সৃষ্টি হতে পারে। সুতরাং যুদ্ধকালীন একটা পরিস্থিতি ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে। এখন এইটাই দেখার যে ভারত সরকার কিভাবে আগামী পদক্ষেপটা নেয়। এবং আমরা দেখেছি যে পাকিস্তান ইতিমধ্যেই তার নৌসেনা, বিশেষ করে বিমান বায়ুসেনাকে একেবারে হাই অ্যালার্ট মোডে থাকতে আদেশ দিয়েছে। এবং এটা একটা বিষয় প্রমাণ করছে যে পাকিস্তান বুঝতে পেরেছে যে ভারত বর্তমানে এই পেহেলগাঁও ইস্যুকে কেন্দ্র করে যে উদ্ভূত পরিস্থিতি সেখানে চুপ থাকবে না, সেটা তারা খুব ভালোভাবেই উপলব্ধি করছে। এই পরিস্থিতিতে শুধু আমাদের আর হয়তো 24 ঘন্টা বা 48 ঘন্টা সময় ওয়েট করতে হবে। ওয়েট করতে হবে কেন হতে পারে বলে আমি মনে করছি, তার কারণ হচ্ছে আমরা ইতিমধ্যেই আমাদের সমস্ত নাগরিককে যারা পাকিস্তানে রয়েছেন তাদেরকে ফিরে আসতে বলেছি। পাকিস্তানে যে নাগরিকরা ভারতে রয়েছেন তাদের ভিসার একটা মেয়াদ রয়েছে, তার মধ্যে আগামী 48 ঘন্টার মধ্যে ফিরে যেতে বলা হয়েছে এবং কূটনীতিবিদদেরকেও নিজেদের রাষ্ট্রে ফিরে যেতে বলা হয়েছে। সুতরাং এই সময়টার মধ্যেই ভারত অ্যাটাক করে কিনা, নাকি 48 ঘন্টা সময় পার হয়ে গেলে তারপরে ভারত কোনো আগ্রাসী আক্রমণ করে, সেটাই একটুখানি লক্ষ্য করার এবং সেই সিদ্ধান্তগুলোই আজকের মিটিংয়ে নেওয়া আলোচনা হচ্ছে বলে আমি মনে করছি।
আর এর আগেও আমরা শুনেছিলাম যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছিলেন পিওকে দখল করা হবে, পাক অধিকৃত যে কাশ্মীর রয়েছে, সেক্ষেত্রে কি কোনো রকম এই মুহূর্তে পদক্ষেপ নেওয়া হতে পারে? কারণ যেভাবে হামলা চালানো হয়েছে নিরীহ মানুষগুলোর উপরে।
দেখুন, পাকিস্তানকে যদি সমুচিত জবাব দিতে হয় ভারতকে, তাহলে পিওকে একটা বড় গুরুত্বপূর্ণ ইস্যু এবং পিওকেটাকে যতক্ষণ পর্যন্ত আমরা নিজের নিয়ন্ত্রণে না নিতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু, তত সময় পর্যন্ত কিন্তু এই ধরনের জঙ্গি কার্যকলাপকে 100% ভারত নিয়ন্ত্রণ করতে পারবে না। তার কারণ হচ্ছে যে পিওকের মধ্যে একাধিক জায়গায় পাকিস্তান একেবারে স্টেট স্পন্সর টেরোরিজমের মাধ্যমে সেখানে জঙ্গি ঘাঁটিগুলোকে মদদ দিয়ে যাচ্ছে। সুতরাং আমরা চাইলেও হয়তো সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে সেই জঙ্গি ঘাঁটিগুলোকে আমরা আপাতত সাময়িকভাবে গুঁড়িয়ে দিতে পারছি, কিন্তু আগামী দিনে সেই ঘাঁটিগুলো আবার পুনরুজ্জীবিত হবে না এমন কোনো অ্যাসিওরেন্স আমরা দিতে পারছি না। এমত অবস্থায় একটা বড় গুরুত্বপূর্ণ বিকল্প হচ্ছে যে পিওকে কে ভারতের অন্তর্ভুক্ত করার একটা ইমিডিয়েট পদক্ষেপ গ্রহণ করা। সেটাই বোধহয় একটা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে যে টানাপোড়েন চলছে সেই সমস্যার সমাধানের একটা মানে সব থেকে গুরুত্বপূর্ণ অল্টারনেটিভ। এবং এর মাধ্যমে পিওকে কে যদি ভারতের মধ্যে অন্তর্ভুক্তকরণের মাধ্যমে আমরা পাকিস্তানকে সমুচিত উত্তরও দিতে পারছি। কারণ ইতিমধ্যে আমরা ৭১ সাল এবং তার পরবর্তী সময়তে দেখছি, ৭১-এর আগেও আমরা যুদ্ধ পাকিস্তানের সঙ্গে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হয়ে এসেছে এবং প্রত্যেকটা যুদ্ধেই কিন্তু পাকিস্তান শোচনীয়ভাবে পরাজয় হয়েছে এবং সারেন্ডার করেছে।
হুম
৭১ সালের তো আপনাদের চ্যানেলের মধ্যে দিয়েও আমি দেখছিলাম একটু আগে যে কিভাবে ৭১ সালে মিটিং হলো এবং সেখানে ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের কাউন্টার পার্টের মধ্যে যে চুক্তি স্বাক্ষর হচ্ছে, সেটা তো একেবারে পাকিস্তানের ক্ষেত্রে একটা শোচনীয় পরাজয়, সারেন্ডার বলা যেতে পারে।
হুম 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 হুম
কিন্তু আমরা সেই সারেন্ডারটাকেও সম্মান দিয়ে পাকিস্তানকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে উঠে দাঁড়াতে দিয়েছি। এবং তার একটা উল্লেখযোগ্য প্রমাণ হচ্ছে যে পাকিস্তান সারেন্ডার করার পরেও ভারত যে প্রায় ১৩,০০০ স্কোয়ার কিলোমিটার এলাকা, যেটা আমরা ওই ১৯৭১ সালের যুদ্ধের সময় দখল করেছিলাম, সেটা কিন্তু আমরা ফিরিয়ে দিয়েছি।
হুম হুম
সুতরাং আমরা চাইলে সেই সময় সেই ১৩,০০০ কিলোমিটার এলাকাটাকে ভারতের নিয়ন্ত্রণে রাখতেই পারতাম। সুতরাং ভারত যথেষ্ট উদারতার পরিচয় দিয়েছে সিন্ধু নদীর জল বন্টনকে চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ১৯৭১ সালের মাধ্যমে, এবং তার পরবর্তী সময়ে যে কার্গিল যুদ্ধ হয়েছিল এবং কার্গিলকে কেন্দ্র করে যে ক্রাইসিস তৈরি হয়েছিল সেখানে এবং পরবর্তী সময়।
হুম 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 হুম
সুতরাং আমরা কিন্তু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যথেষ্ট উদারতা করেছি।
বারে বারে উদারতার প্রমাণ দিয়েছে, তবে বদলা নিতে গিয়ে যদি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে ভারত কি করবে?
না, সেটাই দেখার। এখন আমাদের তিন সেনাপ্রধান রয়েছেন, বায়ুসেনা, স্থলসেনা
হুম
এবং তার সঙ্গে সঙ্গে নৌবাহিনী। এদের সঙ্গে আমাদের দফায় দফায় আমাদের ডিফেন্স প্রতিরক্ষা মন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী তাদের যে আলোচনা চলছে, এবং সেখান থেকে নিশ্চয়ই একটা কংক্রিট প্ল্যান অফ অ্যাকশন যে আগামী দিনে কি হতে পারে, আগামী কয়েক ঘন্টায় কি হতে পারে, ফেজ বাই ফেজ কিভাবে আমরা, কারণ ভারতের প্রধানমন্ত্রী একটা কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা ইতিমধ্যেই দিয়েছেন যে আমরা কাউকে ছাড়বো না এবং শেষ দেখে ছাড়বো, এবং দরকার হলে পাতালের মধ্যে গিয়ে আমরা উগ্রপন্থীদের এবং যারা এর সঙ্গে যুক্ত উগ্রপন্থী কার্যকলাপের সঙ্গে তাদেরকে তুলে নিয়ে আসবো।
হুম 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 হুম
সুতরাং সেটা যদি করতে হয়, এটা ওভারনাইট সম্ভব নয়, এটা একটা নিরবচ্ছিন্নভাবে কিছু সময় ধরে এই প্রক্রিয়াটা চলবে। সুতরাং যুদ্ধটা যদি শুরু হয়, যুদ্ধটা রাতারাতি শেষ হয়ে যাবে এমন কথা ভাবার কারণ নেই। সুতরাং সব মিলিয়ে আমাদেরকে এটাই দেখতে হবে যে ভারত কিভাবে আগামী দিনে তার সামরিক পদক্ষেপটা নেয়।
ভারত যেখানে বলেছে সিন্ধু চুক্তি স্থগিত রেখেছে, তার পাল্টা পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছে তারা সিমলা চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিতে পারে, তবে এখনো কোনো রকম সিদ্ধান্ত নেয়নি। এক্ষেত্রে ভারতের উপর প্রভাব কি পড়তে পারে?
দেখুন, আমি একজন আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসাবে বলছি, সিমলা চুক্তি স্বাক্ষর হয়েছিল এটা পাকিস্তানকে সম্মান দেওয়ার জন্য, সম্মান করবার জন্য, এবং দু দেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা পরস্পরকে সম্মান করেই এই সিমলা চুক্তিটা স্বাক্ষর করেছিলাম। আমরা চাইলে সেই চুক্তিটা তখন স্বাক্ষর নাও করতে পারতাম। এবং সিমলা চুক্তির মাধ্যমে পরস্পরের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং পরস্পরের প্রতি যে একটা সম্মান, এই সব ব্যাপারগুলো রিফ্লেক্ট হয়েছিল। এবং সিমলা চুক্তি আজকে পাকিস্তান বাতিল করে দেওয়ার কথা ভাবছে, কিন্তু আমরা যদি একটু বাস্তবটা খতিয়ে দেখি গত 2 দশক বা 3 দশক সময়ে, সেখানে কিন্তু সিমলা চুক্তিকে কাগজেই মধ্যেই সীমিত রয়েছে, সেটার বাস্তবে তার প্রতিফলনটা খুব একটা দেখছি না।
হুম হুম হুম
আর যদি দেখতাম তাহলে পাকিস্তান নিরবচ্ছিন্নভাবে একের পর এক যে কার্যকলাপ ভারত বিরোধী কার্যকলাপে লিপ্ত রয়েছে সেটাতে লিপ্ত হতো না। সুতরাং সব মিলিয়ে সিমলা চুক্তি এখন শুধু কাগজের মধ্যেই সীমিত রয়েছে বলে আমি মনে করছি।
হুম হুম
এবং বাস্তবে যদি পাকিস্তান আগামী দিনে সিমলা চুক্তিটাকে বাতিলও করে এবং তাতেও খুব একটা যে বাস্তব পরিস্থিতির মধ্যে পরিবর্তন হবে এটা আমি মনে করছি না।
হুম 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 অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারির সঙ্গে। তিনি যেমনটা বললেন, বারে বারে আমরা দেখেছি একের পর এক ভারত বিরোধী কার্যকলাপ করেছে পাকিস্তান, তবে ভারত বারে বারেই উদারতার পরিচয় দিয়েছে। তবে একটা উপায় রয়েছে, পিওকের কথা বলেছেন তিনি। আমরা যখন এই প্রসঙ্গে কথা বললাম তখন বোঝাই যাচ্ছে পাকিস্তান অধিকৃত যে কাশ্মীর রয়েছে সেটি যদি উদ্ধার করতে পারে ভারত, তাহলেই উপযুক্ত জবাব দেওয়া হবে ভারতের তরফ থেকে। তবে এই মুহূর্তে সর্বদলীয় বৈঠক চলছে, সেই সর্বদলীয় বৈঠক থেকে কি সিদ্ধান্ত উঠে আসে সকলের নজর রয়েছে সেদিকে, আমাদেরও নজর রয়েছে। তাই সমস্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট জানতে অবশ্যই চোখ রাখতে হবে নিউজ টাইমে। এখনকার মতো শেষ করছি নেশন টাইম। আপনারা দেখতে থাকুন news time, any time all the time.